আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন? আচ্ছা, হাতে এটা কি কি দেখতে পাচ্ছি? কাতান, কাতান শাড়ি, একদম গোল্ড।
এটা শাড়ি কাতান।
হ্যাঁ, একদম গোল্ড, রিয়েল গোল্ডের মতন দেখা যাচ্ছে। এই সুতাগুলো কিন্তু এত প্রিমিয়াম কোয়ালিটির সুতা, অল ওভার বডিতে তো সেলফ কাজ করে দেওয়া আছে, তাই তো? এটা রেগুলার প্রাইসটা কত ছিল?
এটা ছিল ছয় হাজার নয়শো পঁচাশি,
ছয় হাজার নয়শো পঁচাশি। একটু আমি দেখিয়ে দিই আপনাদেরকে, আমাদের যারা দর্শক আছেন, ছয় হাজার নয়শো পঁচাশি দেখা যাচ্ছে কি, আমি একটু ফোকাস করে দেখেন, ছয় হাজার নয়শো পঁচাশি মানে সাত হাজার টাকা শাড়িটার দাম। ডিসকাউন্ট এটা কত দিচ্ছেন?
দুই হাজার।
আচ্ছা, মাত্র দুই হাজার আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এটার বিশেষত্বটা দেখেন, অল ওভার বডিতে হচ্ছে, দেখেন এই যে একটু যদি দেখে, অল ওভার বডিতে এই ধরনের সেলফ কাজ করে দেওয়া আছে।
যে আঁচল পুরো বডি
যে যে সকল আপুরা রেড পছন্দ করেন, রেড বেনারসি, রেড কাতান পছন্দ করেন, প্রিমিয়াম কোয়ালিটির কাতান একটু ডিসকাউন্টে চাচ্ছিলেন, হ্যাঁ একটু নেক্সটে যাই। এই যে এইখানে এটা কিসের পোর্শন? এটা আঁচলের পোর্শনটা।
আঁচল
আঁচলের পোর্শনটা আরও বেশি গর্জিয়াস, ঠিক আছে? নিচে একদম সুন্দর করে দেখেন কি সুন্দর কাজ করে দেওয়া আছে। যে কোনো অর্নামেন্টসের সাথে চলবেন, পরবেন, লাইট ওয়েট অর্নামেন্টসের সাথে পরবেন, দেখবেন খুব ভালো লাগবে। হ্যাঁ, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, নজরকাড়া একটা ডিজাইন। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। এটা কি ব্লাউজ পিস?
এই যে ব্লাউজ,
আচ্ছা, ব্লাউজ পিসটা একটু দেখেন, খুব সুন্দর কালার কম্বিনেশন। দেখেন এই যে নিচের পোর্শনটা হচ্ছে এরকম, দেখেন কি সুন্দর কাজ করে দেওয়া আছে। আর উপরের পোর্শনটা, আচ্ছা এই যে উপরের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সেলফ কাজ করা আছে।
ব্লাউজের সেলফ কাজ আছে।
এই যে একটু ক্লোজলি দেখিয়ে দিই, ব্লাউজে কিন্তু সেলফ কাজ করে দেওয়া আছে। কাপড়টা খুবই প্রিমিয়াম। সাত হাজার টাকা ছিল রেগুলার প্রাইস, ডিসকাউন্টের মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম।